আজকে আমি এসেছি একটা মজার খাবার নিয়ে। খাবারটি কিভাবে তৈরি করতে হয় দেখাবো। অতি অল্প মশলায় এই খাবারটি সহজেই তৈরি করা যায়, খাসির পায়ের নিহারি অথবা খাসির পায়া।
এই জন্য নিয়েছি আমি দুই পাউন্ডের মতো, এক কেজি হবে পা খাসির পায়া, ছোট করে কেটে নিয়েছি। তারপর নিলাম ছয়টা এলাচি, নিলাম দুটো তেজপাতা, নিচে পড়ে গেছে আরেকটা। তারপর নিলাম কিছু দারুচিনি এরকম। তারপরে ঝাল হওয়ার জন্য কিছু কাঁচামরিচ, আমি ছয়টা নিয়েছি, আপনারা ঝাল বেশি খেতে চাইলে আরও বেশি নিতে পারেন। তারপরে রসুন একটা ওর একটা অর্ধেক। তারপরে মাঝারি সাইজের দুটো পেঁয়াজ, আপনাদের ছোট হলে আরও বেশি নিতে পারেন। তারপরে আমি আদা ব্লেন্ড করে রেখেছি আইস কিউবের মধ্যে, সেখান থেকে দুটো বের করে নিলাম, দুইটা কিউব। তারপর আমি এই পায়াটি ধুয়ে বেশি করে পানি দিয়ে নেব, কেননা আমাকে পানি দিয়ে জাল দিতে হবে। এরকম সবসময় যেন পানি এরকমই থাকে জাল দেওয়ার সময়। তারপরে আমি কিছু কর্ন অয়েল দেব, যেটা আমি কর্ন অয়েল সাধারণত খাই, এখানে আমেরিকায় ক্যানোলাও খায় অনেকে, তো যে যেটাই খান একটু ক্যানোলা কিংবা কর্ন অয়েল কিংবা সয়াবিন অয়েল আপনি এভাবে দিতে পারেন অল্প কিছু। তারপর যে মশলাগুলো দেখালাম সেগুলো এক এক করে সবগুলো দিয়ে দেবেন। এলাচিগুলো এইভাবেই দিয়ে দেবেন, অনেকে বেটে দেয়, বেটেও দিতে পারেন, তো এত ঝামেলা করার দরকার নেই, এইভাবেই দিয়ে দিন, কোনো প্রসেসের দরকার নেই। যেগুলো আছে সেগুলো সব যেভাবে আছে, যেভাবে দেখালাম সবই এভাবেই দিয়ে দিতে পারেন। তারপর যে কাঁচামরিচগুলো দেখালাম, অনেকে গোটাও দিয়ে দিতে পারেন, আমি কেটে দিয়েছি। এগুলো অনেকক্ষণ জাল হবে, এগুলো পেঁয়াজ কাঁচামরিচ কিছুই থাকবে না, সব গলে যাবে। রসুনগুলো ভালো করে ছিলে নেবেন, এইভাবে গোটাই দিয়ে দেবেন, বাটার কোনো দরকার নেই। অনেকে বেটে দেয়, বেটে দিলে অসুবিধা নেই, তবে এগুলো এমনিতেই গলে যাবে, খামাখা কষ্ট করবেন কেন। তারপর যে পেঁয়াজ দুটো দেখালাম সেগুলো কুচি কুচি করে কেটে নেবেন, একটু মোটা হলে অসুবিধা নেই, অনেকক্ষণ জাল হবে তো গলেই যাবে। আপনি মোটা করে কাটুন আর চিকন করে কাটুন, কোনো অসুবিধা নেই।
তারপরে আপনি লবণ দেবেন ছিটিয়ে, কিছু কম দেবেন, বেশি দেওয়ার দরকার নেই প্রথমে। এটা জাল হতে থাকুক, তারপরে মাঝে মাঝে লবণ দেখে নেবেন যে লবণ ঠিক আছে কি না, নেড়ে দেবেন যেন নিচে না লেগে যায়, পানিটা যেন ঠিক থাকে, পানিটা যেন শুকিয়ে না যায়। শুকিয়ে গেলে লেগে যাবে অবশ্যই, আপনি যতই হালকা আঁচ দেন না কেন, জাল দেন না কেন আগুন, তারপরে লেগে যাবে। তো সাবধান যেন নিচে লেগে না যায়। আপনাকে সবসময় আপনি যতক্ষণ এটা জাল দেবেন ততক্ষণ দেখতে হবে এটা খুব তাড়াতাড়ি লেগে যায় নিচে, এবং আপনি ঢেকেও দিতে পারেন। ঢেকে দিয়ে আপনি সিদ্ধ করলে ভালো, ভিতরে যে বনগুলো আছে এগুলো এগুলো নরম হয়ে যায়। সো এটা আমার দ্বিতীয় দিন। আমি প্রথম দিনে দেড় ঘন্টা জাল দিয়েছি, আর দ্বিতীয় দিনে আবার দেড় ঘন্টা জাল দিয়ে আমি রেখে দেবো সেদিনে দ্বিতীয় দিনের জন্য, কারণ আমার সময় নেই। আপনি এক ঘন্টা ছয় একটানা ছয় ঘন্টা যদি আপনি জাল দিতে চান জাল দিতে পারেন, সো সে আপনার যদি সময় থাকে। আমার তৃতীয় দিনে এরকম অবস্থা আমার নিহারির। সো এগুলো সব কিছু ভাঙতে হবে ভিতরে, এই যে এরকম ভেঙে গেছে। তবে আর একবার আমি জাল দেবো আজকে তৃতীয় দিনে। এটা এই যে এরকম ভেঙে গেছে, আরও আরও ভাঙবে, এবং হাড্ডিগুলো অনেক সময় নরম হয়ে যায়। তারপরে এরকম আমি জাল দিতে থাকবো তৃতীয় দিনে। তৃতীয় দিনে জাল আমার এটাই ফাইনাল শেষ, কারণ যেহেতু ভেঙে গেছে সব কিছু এবং ঘন হয়ে যাচ্ছে, আমি একটু ঘন করেই নামাবো, কেননা আমি রুটি দিয়ে এই নিহারিটা সাধারণত খাই। তারপরে যখন শেষের দিকে এই মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি কুচি করে কেটে নেবেন। কেটে যেটা আপনারা সবাই করেন, অনেকে বাগার বলে, অনেকে তেলানিও বলে। তো আমি কিছু কর্ন অয়েল দিয়ে নিলাম, তার সাথে কিছু ঘি নিয়ে নেব। এই ঘি অল্প কিছু দুই চামচ ঘি দিয়ে দেবো। দিয়ে আমি এই যে কুচি কুচি করলাম পেঁয়াজগুলো, এই পেঁয়াজগুলো ভাজবো। ততক্ষণে আমার নিহারিগুলো জাল হতে থাকবে, এবং এগুলোকে আমি আরও চাই আরও নরম হয়ে, হাড্ডিগুলো নরম হয়ে যেতে এবং ভিতর থেকে যা কিছু আসে বেরিয়ে যেন আসে। তারপরে পেঁয়াজটা একটু লাল হয়ে গেলে আমি এগুলো সবগুলোকে ঢেলে দেব। দিয়ে আমি একটু নাড়ানাড়ি করব যেন এগুলো মিশে যায় সব কিছুর সাথে। আমার প্রায় শেষের দিকে আমার রান্না এ খাওয়ার উপযোগী হয়ে গেছে। এখন আমি আমার ready to eat, I I আমি আমি এখন এটা খেতে পারবো। আমি একটু ঘন করেছি, আগেই বলেছি রুটি দিয়ে খাওয়ার জন্য। আপনারা একটু পাতলাও করতে পারেন স্যুপ হিসাবে খাওয়ার জন্য, আবার ঘনও করতে পারেন অন্য কিছু দিয়ে খাওয়ার জন্য। সো আমি ঘন করেছি রুটি দিয়ে খাওয়ার জন্য। তো আমার নিহারির কালারটা, রংটা এরকম এসেছে। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কিছু নিয়ে আপনাদের সাথে।